ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে কথা বলবো একটু ব্যতিক্রম। আপনারা জানেন আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি সৌদি আরবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের আরও একটি ব্রাঞ্চ ওপেন করার জন্য। আপনাদের সুবিধার্থে যারা দীর্ঘ অনেক দিন ধরে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে কাজ করতেছেন তারাই ফ্লাই ইয়াদ এভিয়েশনকে চেনেন এবং জানেন, কারণ তারা সরাসরি অফিস ভিজিট করছেন এবং আমার সাথে কথা বলেছেন। যখন আমি উপস্থিত ছিলাম না, আমাদের যে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সিনিয়র কাউন্সিলর রয়েছেন ওনার সাথে কথা বলে অনেকে ফাইল জমা দিয়েছে। ইনশাআল্লাহ আমরা একে একে সৌদি আরবের সবগুলা বিষয় আমরা সাকসেস করতে পারতেছি আপনাদের দোয়ায়। যারা আমাদের সাথে অফিসিয়ালভাবে বসে হোলসেল কাজ করতে চান এবং B2B প্রাইজে ভিসা নিতে চান, সৌদি আরবে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 1 বছরের ইকামার ভিসা, 3 মাসের ইকামার ভিসা এবং ডিরেক্ট সরাসরি কোম্পানির ভিসা। কোম্পানির ভিসা এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে আবাসিক হোটেলের 1200 রিয়াল বেতন, খাবারের জন্য 200, 1400 রিয়াল। আর যারা পেট্রোল পাম্প ইদ্রিসে কাজ করতে চান, আপনারা জানেন সৌদি আরবের বিশাল বড় বৃহত্তম একটি কোম্পানি পেট্রোল পাম্প ইদ্রিস, যেটা আরবিতে বলে মাহাত্তা ইদ্রিস। পেট্রোল পাম্প ইদ্রিসের আমাদের কাছে রয়েছে 115 জনের ডিমান্ড। আপনারা যারা পেট্রোল পাম্পে কাজ করতে চান, বেতন হবে 1100 প্লাস 200। যারা ডিরেক্ট সরাসরি কোম্পানির ভিসা নিয়ে আমাদের সাথে কাজ করতে চান তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। যদি সৌদি আরবে আপনাদের কোনো লোক থাকে তাহলে আমার নাম্বার নিয়ে গিয়ে সৌদি আরবে আপনি সরাসরি যোগাযোগ করে ভিসা আপনার লাইসেন্সে ওকালা নিতে পারবেন। কিন্তু কোম্পানির ভিসার ক্ষেত্রে আমরা ভিসা ওকালা দিয়ে দেব, এর পরের দিন আমাদেরকে ভিসার বাবদে 50% পেমেন্ট করে দিতে হবে। এবং আপনি যদি ব্যাংকে না করতে পারেন সরাসরি আমাদের অফিসে এসে পেমেন্ট করার অপশন রয়েছে। আর যারা 3 মাসের 1 বছরের ভিসা নিয়ে কাজ করতে চান, 3 মাসের বিষয় হবে ক্যাশ পেমেন্টে আমরা কাজ করি। আপনারা ঢাকায় আমাদের অফিসে বসে থেকে ভিসা ওকালা নিতে পারবেন 3 মাসের। আর যারা 1 বছরের ভিসা নিয়ে কাজ করবেন তারা চাইলে আমাদের অফিসে বসে ভিসা ওকালা নিতে পারবেন। 1 বছরের ভিসা যদি ওকালা নিতে চান তাহলে আপনাকে ভিসা ওকালার পরে 5000 রিয়াল পেমেন্ট দিতে হবে, বাকি পেমেন্ট দিবেন আপনার ভিসা লাগার পরে। তাহলে এভাবে যদি আপনি হোলসেলে কাজ করতে চান আপনারা সরাসরি ঢাকা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস মুগদা বিশ্ব রোড 89 অতীশ দীপঙ্কর রোড, ফ্লাই ইয়াদ এভিয়েশন বিল্ডিং। আমাদের অফিসে এসে আপনারা ভিসা ওকালা নিতে পারবেন এবং লেনদেন করতে পারবেন আমাদের অফিসে বসে। অফিসের বাইরে আমাদের কোথাও কারোর সাথে লেনদেন হয় না। যদি আপনারা ভুলক্রমে ইউটিউবে বা টিকটকে অন্য কারোর সাথে কন্ট্যাক্ট করে যদি বাইরে কোথাও লেনদেন করেন, এটা দায়ভার ফ্লাই ইয়াদ এভিয়েশন নেবে না।
আপনারা যারা আমাদের অফিসে এসে পেমেন্ট করবেন অবশ্যই মানি রিসিপ্ট নিয়ে যাবেন, আমাদের অফিস থেকে আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করা হবে। এভাবে হলে সরাসরি আমাদের সাথে আপনারা কাজ করতে পারবেন B2B প্রাইসে। আবার অনেকেই যারা সৌদি আরবে পাঠাইছেন কাজ দিতে পারেন না, তারা চাইলে আমাদের সাপোর্ট নিতে পারেন, সহযোগিতা নিতে পারেন, আমরা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।